বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দেশের মানুষকে ডাল ভাত খাওয়াতে চেয়েও ব্যর্থ হয়েছেন বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেছিল দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সেই ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিল। প্রধানমন্ত্রী আরও বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে আমি যখন সরকার গঠন করলাম তখন রিজার্ভ মানিও তেমন ছিল না। এশিয়াতে তখন খাদ্যমন্দা। আমাদের লক্ষ্য ছিল আমরা কারো কাছে হাত পেতে চলব না, নিজের ফসল নিজে উৎপাদন করব। তিনি বলেন, জাতির পিতা বেঁচে থাকলে বহু আগেই বাংলাদেশের আরও উন্নত হতো, কিন্তু অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে যারা বারবার ক্ষমতায় এসেছে তারা এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কোনো পদক্ষেপ নেয়নি, এটিই দুর্ভাগ্য। একই সাথে শেখ হাসিনা বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবসময় বলতেন, আমরা কারো কাছে ভিক্ষা চাইব না, কারণ ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না। আমরা মানসম্মান নিয়েই বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চাই। সেই আদর্শে আমরা দেশকে এগিয়ে নেওয়ার পদক্ষেপ নিয়েছি।